শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্ট দুবরাজপুরে। স্বামী বিবেকানন্দের অন্যতম বাণী হল গীতা পাঠ অপেক্ষা ফুটবল খেলা উত্তম। তাই প্রতি বছরের মতো এবছরও বীরভূম জেলার দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় একষট্টিতম শ্রী শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্টের সূচনা শুরু হলো আজ সারদা ফুটবল ময়দানে। জেলা নয়, রাজ্যের আটটি ফুটবল দল নিয়ে এই খেলা শুরু হয়। ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে পয়লা সেপ্টেম্বর। এই খেলা এতটাই জনপ্রিয় যে এই খেলা দেখতে বহু দূর দূরান্ত থেকে ফুটবল প্রেমী মানুষজন ছুটে আসেন। প্রসঙ্গত, উনিশশো তেষট্টি সালে স্বামী ভূপানন্দ মহারাজ তার গুরুদেব ঠাকুর সত্যানন্দের নামে এই খেলা শুরু করেছিলেন। ফুটবলের প্রতি যুব সমাজকে আকৃষ্ট করতে পাশাপাশি মানুষের মনে আনন্দ দিতে এই খেলা শুরু করেছিলেন। এই খেলার শুভ সূচনা করেন বরানগরের শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের সংঘপতি স্বামী গৌরানন্দজি মহারাজ। উদ্বোধনী অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর ব্লকের বিডিও রাজা আদক, দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযূষ পাণ্ডে, উপপৌরপ্রধান মির্জা শৌকত আলী, কাউন্সিলর মানিক মুখার্জি, দুবরাজপুর থানার ওসি তপাই বিশ্বাস, বিশিষ্ট আইনজীবী স্বরূপ আচার্য, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ, মহাদেবানন্দ মহারাজ, শ্রী শ্রী সারদা বিদ্যাপীঠের প্রধান শিক্ষক শুভাশিস চট্টরাজ সহ ক্রীড়াপ্রেমী মানুষজন। প্রসঙ্গত, প্রদীপ প্রজ্বলন ও পতাকা উত্তোলনের পর খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব করেন উপস্থিত ব্যক্তিগণ। তারপর আরজিকর কাণ্ডে চিকিৎসকের মৃত্যুতে শান্তি কামনা করে এক মিনিট নীরবতা পালন করা হয় এবং অপরাধীরা যাতে শাস্তি পাক এই অঙ্গীকারও করেছি বলে জানান দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ। প্রথম দিনের খেলায় মুখোমুখি হয় বর্ধমান বিশ্ববিদ্যালয় ফুটবল টিম ও বার্নপুর ইউনাইটেড ক্লাব ফুটবল টিম। টানটান উত্তেজনার মধ্যে দিয়ে বার্নপুর ইউনাইটেড ক্লাব ফুটবল টিম এক শূন্য গোলে পরাজিত করে বর্ধমান বিশ্ববিদ্যালয় ফুটবল টিমকে। ফুটবল খেলা দেখতে দর্শকদের ভিড় উপচে পড়ে।
আজকে দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রমের পরিচালনায় শ্রী ঠাকুর সত্যানন্দ শীল্ড ফুটবল টুর্নামেন্টের আজকে শুভ সূচনা হয়ে গেল। এটি একষট্টিতম শিল্ড টুর্নামেন্ট। শ্রী ঠাকুর সত্যানন্দদেব তার প্রিয় সন্তান, সন্ন্যাসী সন্তান স্বামী ভূপানন্দ মহারাজের হাত দিয়ে আজ থেকে ষাট বছর আগে এই টুর্নামেন্টের শুভ সূচনা করেছিলেন। এলাকার মানুষের মধ্যে খেলার প্রচার এবং প্রসার, সম্প্রীতি, সৌহার্দ্য বাতাবরণ তৈরি করার জন্যে আজকে তার শুভ সূচনা করলেন আমাদের সংঘপিতা পূজ্যপাদ শ্রীমৎ গৌরাঙ্গ মহারাজ প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। আর আজকে যে খেলার পতাকা আমাদের, সে পতাকা উত্তোলন করলেন পৌরপিতা পীযূষ পাণ্ডে মহাশয় এবং আমাদের সমস্ত উন্নয়ন বিডিও সাহেব শ্রী রাজ আদব মহাশয়। টুর্নামেন্টে মোট আটটি দল অংশগ্রহণ করছে। আজকে প্রথম খেলায় বর্ধমান বিশ্ববিদ্যালয় এবং বার্নপুর ইউনাইটেড ক্লাব অংশগ্রহণ করছে। এখনও খেলা নিষ্পত্তি হয়নি, প্রচুর দর্শক সমাগত হয়েছেন। আগামী এক তারিখ ফার্স্ট সেপ্টেম্বর আমাদের চূড়ান্ত পর্বে খেলা অনুষ্ঠিত হবে। মোট আটটি দল নিয়ে এই টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন প্রান্তে, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তের টিম অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন প্রান্তের আমাদের প্লেয়াররা অংশগ্রহণ করেছে।
আচ্ছা, এই খে-
রানার্স এবং উইনার্স ট্রফি এবং পনেরো হাজার ও দশ হাজার টাকা পুরস্কারে পুরস্কৃত করা হবে। এছাড়াও যারা ইন্ডিভিজুয়াল পুরস্কার আছে আমাদের প্রত্যেক প্লেয়ারকে পুরস্কৃত করা হবে। যারা খেলা পরিচালনা করছে রেফারি, তাদের পুরস্কৃত করা হবে। এরকম বিভিন্ন পুরস্কার রয়েছে। আমরা চাই এই খেলার মাধ্যমে আমাদের যে যুব সমাজ, তারা খেলামুখী হবে, মাঠমুখী হবে, তাদের মধ্যে একটা খেলার প্রতি আগ্রহ সঞ্চার হবে, হ্যাঁ, তাদের স্বাস্থ্য সুন্দর হবে এবং একটা যে যুবকদের মধ্যে যে একটা মাদকতা, মাদকের প্রতি আসক্তি, সে আসক্তিটা দূর হবে, এটি আমার বিশ্বাস। আমরা শোকস্তব্ধ, সারা পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে আমরা শোকস্তব্ধ। তাই আমরা আমাদের টুর্নামেন্টের শুরুতেই আমরা শোক জ্ঞাপন করি, শোক পালন করেছি এবং সেই বিদেহী আত্মার শান্তি কামনা করেছি এবং অপরাধীরা শাস্তি পাক এই সেটাও আমরা চাইছি।
আপনার নাম?
স্বামী সত্য শিবানন্দ মহারাজ, সম্পাদক, দুবরাজপুর শ্রী শ্রী রামকৃষ্ণ আশ্রম।